লালমনিরহাটে বিশ্বনন্দিত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি এর তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হবে। আগামীকাল শনিবার ১৮ জানুয়ারি সকাল ১০টায় লালমনিরহাটের সোহরাওয়ার্দী উদ্যান মাঠ প্রাঙ্গণে ইসলামী সোসাইটি লালমনিরহাটের আয়োজনে এ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে উপস্থিত থাকবেন বিশ্বনন্দিত ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য ও লালমনিরহাট জেলা আমির অ্যাডভোকেট আবু তাহের, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর শুরা সদস্য ও পাটগ্রাম হাতীবান্ধা উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মু আনোয়ারুল ইসলাম রাজু, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এটিএন বাংলা ও বৈশাখী টেলিভিশনের উপস্থাপক ও আলোচক AHM Barkatullah, special tribunal বিজিবির সহকারী attorney general special public prosecutor Mohammad Mahfuzar Rahman Ilias, Lalmonirhat IBWF সভাপতি নিয়াজ আহমেদ রেজা, ফজল কোল্ড স্টোরেজের চেয়ারম্যান আশিকুর রহমান সোহাগ, সিটি ল্যাব ও নিউ উত্তরা জেনারেল হাসপাতাল রংপুরের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হারুন রশিদ, গাইবান্ধা সুন্দরগঞ্জের আলিবাবা থিম পার্ক লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইয়ার আলী, বিশিষ্ট ঠিকাদার ও সমাজসেবী মোহাম্মদ মুখলেসার রহমান খান, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, লালমনিরহাট জেলা বিএনপির সহসভাপতি Rokon Uddin Babul, Lalmonirhat chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি এস.এ. হামিদ বাবু, লালমনিরহাট জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক AKM Mominul Haque, Lalmonirhat জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আফজাল হোসেন, লালমনিরহাট জেলা বিএনপির কোষাধ্যক্ষ মোহাম্মদ গোলাপ হোসেন, কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম, লালমনিরহাট পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল সালাম কাউন্সিলর, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আবু তালেব মিলু, শাহ আলী পরিবহনের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, আরজ গুজারে বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাটের জেলা সেক্রেটারি অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুল হাকিম। এ সময় ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত মাহফিলে ইসলামী গান পরিবেশন করবেন লালমনিরহাট কালচারাল একাডেমি। অপরদিকে পুরুষদের মূল মাঠ সোহরাওয়ার্দী উদ্যান লালমনিরহাট ও দ্বিতীয় মাঠ কালেক্টরেট ময়দান এলইডির ব্যবস্থাপনায় এবং তৃতীয় মাঠ সিপি স্কুল মাঠ এলইডির ব্যবস্থাপনায়, মহিলাদের মাঠ লালমনিরহাট স্টেডিয়াম পর্দা ও এলইডির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে ইসলামিক সোসাইটি লালমনিরহাট।
আরও জানা গেছে, রংপুর বিভাগ সহ লালমনিরহাট জেলা ও উপজেলার ধর্মপ্রাণ মুসল্লিরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে তাফসিরুল কোরআন মাহফিল মাঠে আসবে। তাদের জন্য সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। উল্লেখ্য, তাফসিরুল কোরআন মাহফিল যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য মাহফিল ময়দান সার্বক্ষণিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন থাকবে। মাহফিল মাঠের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আয়োজকদের সঙ্গে কথা বলে কর্মপন্থা সাজানো হয়েছে প্রশাসনিকভাবে।
M R Rashed, Lalmonirhat.